বিষয়টা হচ্ছে এক প্রকারের গুজরুগি, মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে, মানে আমরা ভারতবাসী যারা রয়েছে না, আমরা বেশিরভাগটাই কিন্তু আমরা নিয়তিবাদে বিশ্বাসী, আমরা নিয়তিকে বিশ্বাস করি, আর সেই নিয়তিকে ভরসা করে মানুষকে ভয় দেখিয়ে আপনি রোজগার করছেন।
অ্যাকচুয়ালি আমি কিন্তু কোনো মানুষকে ভয় দেখাই না।
তাকে আপনি মানুষকে তাহলে পাথর প্রেসক্রাইব করছেন কেন?
তার আমি কম্পাঙ্ক চেঞ্জ করার জন্য।
কিসের কম্পাঙ্ক চেঞ্জ হয়?
একটা
আপনি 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 তো একটা সায়েন্সের মানুষ, পাথরে কম্পাঙ্ক চেঞ্জ হয়, এটা আপনি আমাকে বোঝাবেন?
হ্যাঁ, আমি এবার আমার দিক থেকে বোঝানোর চেষ্টা করছি। আমি যদি ভুল বলে থাকি দর্শকরা সেটার বিচারের ভার দর্শকদের উপর ছাড়লাম। যেমন ধরুন একটা রক্তমুখী নীলা বলে একটা নীলা হয়, দেখবেন কোনো মানুষকে যদি পরিয়ে দেই তার মধ্যে একটা যেমন শরীরের টেম্পারেচার বেড়ে যাবে, থার্মোমিটার নিয়ে বসলে 1 ঘন্টার মধ্যে এটা হবে। এবং তার মধ্যে অনেকের ক্ষেত্রে যাদের শ্যুট করবে না তাদের শরীর জ্বালা জ্বালা করবে।
এই যে বলে কেতু, এটা কোন গ্রহ?
অ্যাকচুয়ালি আমাদের যে অ্যাস্ট্রোনমি সায়েন্স আছে, আমি সায়েন্সের ছাত্র, সেই অ্যাস্ট্রোনমি সায়েন্সের সঙ্গে এই গ্রহের তুলনা করে কোনো কিছু যদি আলোচনা করা যায় সেটার সঙ্গে কোনো লিঙ্ক নেই।
মানে আপনারা যেটা নিয়ে কাজ করছেন সেটা নিয়ে যদি আপনাকে ধরা হয়, আপনি পাশ কাটিয়ে যাচ্ছেন, এই গ্রহের সঙ্গে ওই গ্রহের কোনো মিল নেই, তাহলে ওই গ্রহের নাম কি? বৃহস্পতি আপনারা বলছেন, শুক্র বলছেন, মঙ্গল বলছেন, বুধ বলছেন। আপনাকে যখনই আমি জিজ্ঞেস করছি কেতু কোথায় থাকে, আপনি বলুন, আপনি বললেন আমি এটা কেতু আবিষ্কার করে ফেলছি অন্য জায়গাতে। নমস্কার, আজ আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে, কারণ আমরা এর আগে যিনি পা দেখে ভাগ্য বিচার করেন, ভাগ্য বলেন, সেই জ্যোতিষ বলুন আর toeresearcher বলুন, তার সঙ্গে আমার অনেকবারই ইন্ট্রোডাকশন হয়েছে, আপনারা ইউটিউবে দেখেছেন। কিন্তু আমার আজকে অনেকগুলো বড় প্রশ্ন রয়েছে। প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে, দেখুন আমরা মানে পুরোনো দিন থেকে আজও পর্যন্ত জেনে এসেছি যে ভাগ্য মানে হচ্ছে কপাল, তাই তো? এই যে ভাগ্যটা হঠাৎ করে আপনার পায়ে নেমে চলে এলো, বিষয়টা কি?
অ্যাকচুয়ালি আমরা যদি হাজার হাজার বছর আগেকার কোনো কথাবার্তা বা ইতিহাসের দিকে তাকাই, অ্যাকচুয়ালি শরীরের কোথাও কোনো ভাগ্য লেখা থাকে না। আমরা
মানে ভাগ্যটা ভুল?
ভাগ্যটা ঠিক, কিন্তু কোথাও লেখা থাকে না।
তাহলে ভাগ্যটা কি?
ভাগ্যটা হচ্ছে পূর্বজন্মের কর্মফল।
মানে
আমাদের অনেকগুলো বার্থ থাকে।
হ্যাঁ,
স্পিরিচুয়ালি আমরা রিসার্চ করে দেখেছি যে একটা মানুষ যখন জন্মায় সেটা একটা তার জন্ম নয়, তার পূর্বে অনেকবার সে মানুষ হিসাবেই জন্মগ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে প্রমাণ করতে পারবেন আপনি এটা?
এটা প্রমাণ করতে পারবো এভাবেই, আমরা তো কর্মফলের উপরই ভাগ্যটা বলি, সেই ভাগ্যটা আমাদের পুরোপুরি মিলে যায় ওই কর্মফলের হিসাব নিকাশে।
হুম, যেমন?
যেমন ধরুন, একটা ছেলে ধীরুভাই আম্বানির পরিবারে জন্মগ্রহণ করছে এবং একটা ছেলে
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, আপনারা কথা কথা ধীরুভাই আম্বানি থেকে আরম্ভ করে যত বড় লোক আছে তাদের তুলনা টেনে ধরেন। এটা হচ্ছে সব থেকে বাজে বাজে বিষয় বলে আমি যেটা মনে করি। মানে আপনি একটা মানুষ, আপনার হাতগুলো দেখাবো, হাতগুলো যদি একটু দেখান, আপনি লোকের ভাগ্য বিচার করছেন, আপনার হাতের মানে প্রচুর আংটি, মানে যত গ্রহ রয়েছে সবগুলো আপনি ধারণ করে বসে রয়েছেন। এগুলো কিন্তু মানুষ প্রশ্ন করছে।
না, এটার কারণটা হচ্ছে, যেমন ধরুন একটা ডাক্তার যখন অপারেশন করে তাকে অনেক প্রিকশন নিতে হয়, বিভিন্ন ইনফেকশন ডিজিজ থাকে অপারেশনের ক্ষেত্রে। তেমনি আমাদের গ্রহ আমরা যারা নিয়ে কাজ করি, বিভিন্ন ওরার মানুষ আমরা দেখি, তার ওরার নেগেটিভ এফেক্ট আমাদেরকে যাতে না দংশন করে, নেগেটিভ এফেক্ট যাতে না আমাদের ক্ষতি করে, আমার ক্ষতি করে, সেই জন্য এই মূলত প্রোটেকশন।
মানে এই যে অরা, তারপর ডাক্তার, আপনি হচ্ছেন ইমাজিনেশনের উপর নির্ভর করে সমস্ত কিছু করেন। আপনি কি 100% বলে ফেলতে পারেন কিছু?
আমাকে যদি মানে কোনো ব্যাপারে কোনো টেস্ট করেন, যদি আমি মনে করি সেটা আমি নির্ধারণ করতে পেরেছি, সব কিছুই যে আমি পারবো এমনটা নয়, আমারও সীমাবদ্ধতা আছে, আমি 100%ই বলতে পারবো।
না, এই 100% বলতে পারবো যদি আপনি এটা বলে থাকেন, তাহলে আমি মনে করবো যে উনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যে কথা বলছেন।
না, সেটা হয়তো আপনার কথাটাও ঠিক এবং এটা আপেক্ষিক সত্য। আমি বলছি যেটা বলতে পারবো, ধরুন যেটা বলতে পারবো না, তার মানে আমি সব কিছুর 100% বলতে পারবো না, কিন্তু যেটা হয়তো বলতে পারবো সেটার হয়তো 99.99ই বলা ভালো, মোটামুটি টেন্স টু 100% বলা যায়।
আচ্ছা, এই যে পা দেখে আপনি বিচার করছেন বলছেন, এই কোর্স কোথায় করানো হয়, এর কি সার্টিফিকেট রয়েছে, কি সার্টিফিকেশন কোর্স করানো হয় এটা? মানে আপনি এখন দেখতে মানে একজনকে নির্বাচন মানে তার সমস্ত দেখতে, পা দেখতে কত টাকা নেন ভিজিট?
এখন আমি অ্যাকচুয়ালি জেনারেলভাবে আমি কিছু মানুষের অনুরোধ উপরোধের জন্য 553 টাকা নিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি আমার ভিজিট, নর্মাল ভিজিট 6000 টাকা।
সেটা কত টাকা? তা আপনি 553 টাকা নিচ্ছেন, তাহলে আপনাকে তো একটা জিনিস দেখাতে হবে যে আপনার পা দেখার এইসব নিয়ে কোনো একটা সার্টিফিকেশন কোর্স রয়েছে, কিছু রয়েছে, সেটা তো আপনাকে দেখাতে হবে।
অ্যাকচুয়ালি এই জিনিসটা তো প্রথম আমি নিজেই এটার ইনভেন্টর বলতে পারি, অর্থাৎ আমি গবেষণামূলক কাজের মাধ্যমে মানুষের অসংখ্য পা দেখে আমি একটা বিভিন্ন রকম লিপিবদ্ধ করেছি যে এটা হলে এটা হয়। অর্থাৎ আমার পায়োনিয়ার বা আমি কাউকে অনুসরণ করে কারোর লেখা বই পড়ে বা কেউ আমার গুরু রয়েছে, এইভাবে এটা আমার শিক্ষা নয়।
<laughs> মানে বিষয়টা হচ্ছে এক প্রকারের গুজরুকি।
মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে, মানে আমরা ভারতবাসী যারা রয়েছি না, আমরা বেশিরভাগটাই কিন্তু আমরা নিয়তিবাদে বিশ্বাসী, আমরা নিয়তিকে বিশ্বাস করি, আর সেই নিয়তিকে ভরসা করে মানুষকে ভয় দেখিয়ে আপনি রোজগার করছেন।
অ্যাকচুয়ালি আমি কিন্তু কোনো মানুষকে ভয় দেখাই না, সাহস দিই। এই পৃথিবীতে যে কোনো যে জিনিস সাবজেক্টই পৃথিবীতে কোনো পজিটিভ মানুষের ব্রেন থেকে এসেছে, মানুষকে তার ভেতরের শক্তিটাকে জাগরিত করার জন্য, তার নিজের মধ্যে যে আমি বলে একটা মানে ইয়ে আছে, সত্তা আছে, সেটাকে জাগিয়ে তোলার জন্য, অর্থাৎ ভেতরের ভয়টাকে দূর করে ওই যে রবীন্দ্রনাথের কোনো মেন্টাল পাওয়ারটাকে বুস্ট আপ করা।
মানে মনে শক্তি যোগানো। আচ্ছা, এই যে আপনি একটু আগে বলছিলেন যে বিভিন্ন গ্রহের মানুষজন আসে, এই গ্রহ বলতে কি আমাদের যে সৌরজগৎ রয়েছে সেই গ্রহ?
না, গ্রহ নয়, ওরা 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 বলতে
ওরা আপনি তো বোধহয় এই গ্রহ নক্ষত্র শান্তির জন্য পাথর টাথর দেন
না, গ্রহ নক্ষত্র শান্তির জন্য কেবল পাথর পরা হয় না।
না? আপনি গ্রহ নক্ষত্র নিয়ে কাজ করেন তো?
পাথরটা গ্রহ নক্ষত্রটা আমার মেন সাবজেক্ট নয়। মেন সাবজেক্টটা হচ্ছে আমার ভাইব্রেশন,
না, আপনার যদি মেন সাবজেক্ট না হয়ে থাকে আপনি মানুষকে তাহলে পাথর প্রেসক্রাইব করছেন কেন?
তার আমি কম্পাঙ্ক চেঞ্জ করার জন্য
কিসের কম্পাঙ্ক চেঞ্জ হয়?
একটা।
আপনি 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 তো একটা সায়েন্সের মানুষ, পাথরে কম্পাঙ্ক চেঞ্জ হয় এটা আপনি আমাকে বোঝাবেন?
হ্যাঁ, আমি এবার আমার দিক থেকে বোঝানোর চেষ্টা করছি। আমি যদি ভুল বলে থাকি দর্শকরা সেটার বিচারের ভার দর্শকদের উপর ছাড়লাম। যেমন ধরুন একটা রক্তমুখী নীলা বলে একটা নীলা হয়, দেখবেন কোনো মানুষকে যদি পরিয়ে দেই তার মধ্যে একটা যেমন শরীরের টেম্পারেচার বেড়ে যাবে, থার্মোমিটার নিয়ে বসলে 1 ঘন্টার মধ্যে এটা হবে। এবং তার মধ্যে অনেকের ক্ষেত্রে যাদের শ্যুট করবে না তাদের শরীর জ্বালা জ্বালা করবে, রাখতেই পারবে না। অর্থাৎ এটা যদি প্রকৃত যে জিনিস হয়, যেমন লবণ একটা স্বাদে একটা স্বাদ আছে, চিনির একটা স্বাদ আছে, উচ্ছের একটা স্বাদ আছে, যেমন আখেরও একটা স্বাদ আছে, এটা দুটো প্রকৃতির জিনিস, এরও একটা শরীরের উপর আমাদের এফেক্ট আছে।
মানে আপনি আমাকে বুঝিয়ে দিচ্ছেন, যদিও আমি বিশ্বাস করি না, আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলছি যে আমি আজও পর্যন্ত আপনাকে নিয়ে আমি কাজ করছি, আমি বিশ্বাস করি না এটা। হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর কথা, আপনি গ্রহ নিয়ে বলছেন, যেমন আপনারা কি কি গ্রহ দেখেন?
আমরা অ্যাস্ট্রোলজি সায়েন্সে যে যে গ্রহগুলো আছে সেই সেই গ্রহের কথা আমরা জানি, আমি জানি, কিন্তু এই গ্রহগুলো আমাকে যেমন বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, চন্দ্র, রাহু,
যেমন গ্রহ কি কি, মানে এগুলো সব মানে সৌরমণ্ডলের।
সৌরমণ্ডলের সঙ্গে এই গ্রহের কোনো সম্পর্ক নেই।
তবে এই গ্রহ কি কোথা থেকে এলো?
এই গ্রহগুলো একটা সাংকেতিক, এই গ্রহগুলোর সঙ্গে সৌরমণ্ডলের কোনো সম্পর্ক নেই। মুনি ঋষিরা এই যে জ্যোতিষশাস্ত্রটা সৃষ্টি করেছিলেন কিছু সাংকেতিক জিনিস দিয়ে, যেমন বৃহস্পতি, কথাই বলছি, বৃহস্পতি যদি কারোর ভালো থাকে সে দয়ালু হবে, মানবিক হবে, মনুষ্যত্ব বোধ তার মধ্যে থাকবে, সে পরহিতৈষী হবে এবং খাদ্যরসিক হবে।
মানে এগুলো গ্রহ।
এগুলো গ্রহ।
আচ্ছা, এই যে বলে যে কেতু, এটা কোন গ্রহ?
অ্যাকচুয়ালি আমাদের যে অ্যাস্ট্রোনমি সায়েন্স আছে, আমি সায়েন্সের ছাত্র, সেই অ্যাস্ট্রোনমি সায়েন্সের সঙ্গে এই গ্রহের তুলনা করে কোনো কিছু যদি আলোচনা করা যায় সেটার সঙ্গে কোনো লিঙ্ক নেই।
মানে আপনারা যেটা নিয়ে কাজ করছেন সেটা নিয়ে যদি আপনাকে ধরা হয়, আপনি পাশ কাটিয়ে যাচ্ছেন, এই গ্রহের সঙ্গে ওই গ্রহের কোনো মিল নেই, তাহলে এই গ্রহের নাম কি? বৃহস্পতি আপনারা বলছেন, শুক্র বলছেন, মঙ্গল বলছেন, বুধ বলছেন। আপনাকে যখনই আমি জিজ্ঞেস করছি কেতু কোথায় থাকে, আপনি বলুন, আপনি বললেন আমি এটা কেতু আবিষ্কার করে ফেলছি অন্য জায়গা থেকে।
না না, এটা হচ্ছে মুনি ঋষিরা সাংকেতিকভাবে এই জিনিসগুলোর ওনারা নাম দিয়েছেন। দেখুন, এটা কিন্তু
আবার সাংকেতিক, আমি আবার বলছি, যখন আপনি সেই সাংকেতিকের জায়গায় এসছেন তখন কিন্তু একটা জিনিস আপনাকে বলি, তাহলে কিন্তু আপনারা ভাবের ঘরে বাস করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন।
অ্যাকচুয়ালি আমার যারা ক্লায়েন্ট রয়েছে তাদেরকে আমি কিন্তু বেশি গ্রহ বোঝাতে যাইনি। আমি অ্যাকচুয়ালি লাইফ কোচিং একটা অ্যাডভাইস দিই। কীরকম? দেখুন, যখন ডাক্তারের কাছে যায় তাকে ডাক্তারি সায়েন্স বুঝিয়ে লাভ নেই, তার প্রবলেম অর্থাৎ তার ডায়াগনোসিস করে রোগ এবং রোগটা তাকে নিরাময় করা। তেমনি আমার কাজ হচ্ছে কে কী প্রবলেম নিয়ে এসছে তাকে প্রবলেমটা বলা এবং সেই প্রবলেম থেকে তাকে বের করানো। এবং তাতে আমি দেখেছি এই কিছুদিন আগে 40 বছর অ্যাস্ট্রোলজি করছে, হাত দেখা এবং কুষ্টি দেখা, উনি বললেন যে আমি এই ব্যাপারে যে গবেষণা করেছি তা আমাদের মানে কি বলা যায় দেশ অথবা বিদেশে এইরকম ধরনের কাউকে দেখিনি। এবং আপনার
না না, সত্যি কথা, এটা কেউ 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 দেখেনি কোনোদিন। আমাকেও অনেকে বলেছে কেউ দেখেনি, দেখবে কি করে? এক আজগুবি ব্যাপার, এটা আজগুবি ব্যাপার। আপনি হঠাৎ করে ফেঁদে বসেছেন কলকাতায় এসে, এই আজগুবি ব্যাপার। আপনি বলুন তো, পা দেখে আপনি যা যা বলছেন, অনেকেই আমাকে ফোন করে বলছে যে মিলে যাচ্ছে, কিন্তু এর মধ্যে একটা বাক চাতুর্যতা রয়েছে। সেই বাক চাতুর্যতাটা কিন্তু যদি কেউ মন দিয়ে বোঝে, আপনার ধরে ফেলবে। কি করবেন?
আমি বলছি যে যদি বাকচাতুর্য বলে তাহলে আমি উনার সঙ্গে সহমত নই। কেন?
আমি বলছি,
আপনি যে বলছেন এটা আপনার দৃষ্টিভঙ্গি। আমি কিন্তু যে যে জায়গাগুলো বলি, যখন কাউকে দেখি তার রেখা এবং বডির কম্পাঙ্ক অনুযায়ী কিন্তু আমি সেটাকে অনুধাবন করে, হ্যাঁ, তাকে সেটাকে মানে কি বলা যায় আত্মীকরণ করে সেটাকে কিন্তু প্রেডিকশান করি। এখন ব্যাপারটা হয়ে গেছে, পৃথিবীতে যা কিছু আবিষ্কার হয়েছে তার পিছনে কিন্তু একটা রহস্য থাকে। সেই রহস্যটা যিনি আবিষ্কার করেছেন তিনি যেভাবে বোঝেন সেটাকে কিন্তু 100% ভাষায় প্রকাশ করা যায় না। এবার আমি যদি মনে করি এটা সব রকম বলছেন বুজরুকি বা বাকচাতুর্য, আমি সব কিছুটাকে মেনে নিয়েই বলছি। আমার কাছে কেউ এসে তার প্রবলেম যদি আমি বলতে পারি আর প্রবলেম যদি সলভ করতে পারি, আমি যে পদ্ধতি অবলম্বন করি, আমি যাই আমার ভেতরে থাকুক বাইরে থাকুক, তাতে অসুবিধার কি আছে?
চেপে ধরতে ভয় পাচ্ছে, কিন্তু চেপে ধরতে ভয় পাচ্ছে, ঘাম বেরোচ্ছে, দেখুন
সমাজের তো আমি সমাজের আমি তো ক্ষতি করছি না। আমি একটা মানুষ প্রবলেম নিয়ে এসছে, তার প্রবলেমটা আমি সলভ করছি এবং সে সাকসেস পাচ্ছে।
ঘাম বেরোচ্ছে। হ্যাঁ,
আমি যে পদ্ধতিই অবলম্বন করি তাতে তো আমি সেই মানুষটাকে রিলিফ দিতে পারছি। প্রশ্নটা হচ্ছে মানুষ জানতে চায় না কি পদ্ধতিতে কোন মানুষটা কি কাজ করছে।
একটা নতুন জিনিস হঠাৎ করে আমার চোখের সামনে পড়েছিল, তাকে সামনে তুলে ধরেছি। তাকে বিচার করা, তাকে মানা, তাকে না মানা, তাকে গালাগালি দেওয়া কিংবা তাকে শ্রদ্ধা করা সম্পূর্ণ আপনাদের অভিমত। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে।